গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ জামাই ষষ্ঠীর পরের দিন আমি শুরু করছি ব্লগটা। তো তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন 10টা বাজে, তো টিফিন হচ্ছে। কি টিফিন হচ্ছে?
লুচি।
লুচি। তো দেখো,
লাইট জ্বালিয়ে দিয়েছে।
এই যে কে কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? ভাত। উনি ভাত খাচ্ছে। বাবু কি খাচ্ছে? বাবুও ভাত খাচ্ছে।
আলুর পকোড়া।
ওই যে আয়ুষ লুচি আর মাংস। মেশো তুমি কি খাচ্ছ?
লুচি আর মাংস।
লুচি আর মাংস। মাসি তুমি কি খাবে বলো?
আমিও লুচি মাংস খাবো।
লুচি মাংস খাবে?
হ্যাঁ।
আমাকেও দিয়েছে এই যে লুচি আর মাংস। খেয়ে নি, আবার রান্নার জোগাড় করব। মা কি রান্না হবে বলো?
বিউলির ডাল, বিউলির ডাল, ডুম্বুরের তরকারি, আলু পোস্ত আর চিংড়ি পটল।
আর কিছু?
আর কিছু না।
কটা আইটেম? চারটে আজকে।
আমের চাটনি।
আমের চাটনি। মাসির দাও খেতে।
মা, এই দেখো, আমি ঘরে চারিদিকে খুঁজে বেড়াচ্ছি, আর এই বাড়িতে খুঁজে বেড়াচ্ছি, আর এখানটায় মা আর দিদা এসে বসে গল্প করছে।
কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছিস?
এই দেখো।
তা কি বলবি?
না নাও,
তা তুই এখন কোথায় আছিস?
আমি এখন একটু পুকুরে স্নান করবো। স্নান করবো।
করো, যাও সামনে যাও।
তো আমরা এসে এইখানটায় গল্প করছি, আমি আর মাসি এসছি। ঘরে ঘরে গরম আছে।
হ্যাঁ, খুব গরম ঘরে।
এখানে পুকুর পাড়ে হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, এখানে হাওয়া দিচ্ছে বলে আমরা এখানেই বসে আছি।
তো এখানে এসে অনেকক্ষণ দিয়ে গল্প করছি, আমার ছেলে খুঁজছিল পাইনি, তাই ও এখানটায় এসছে। এবার যাবো। এখন কটা বাজে? এখন 1:30 বাজে। এবার ঘরে যাব, দেখি মা রান্না হয়ে গেছে কিনা। আমরা এখানে বসে আছি আর মেশোরা ওইখানে রয়েছে। ও মেশো, ওই যে দেখো, দেখতে পাচ্ছ? মেশো কি বাড়ি যাবে না? বাড়িতে যাবে না? ওই যে আমার ছেলে আসছে। এই বাবান, পুকুরে স্নান করবি? কর। জলটা দেখো কি সুন্দর। এই তো পুকুরে স্নান করতে যাবে বলে গলার চেনটা খুলে দিয়ে গেল।
তাহলে আমি হাত ধরবো, আমি হাত ধরবো,
ওর বাবার জন্য দেখো দাঁড়িয়ে আছে। ও একা জলে নেমে স্নান করতে পারবে না, তাও পুকুরে ও স্নান করবে। পুকুরে স্নান করতে হবে না, চলো কলে স্নান করিয়ে দেবো।
হ্যাঁ
দেখো এক্ষুনি রাগ করে বললো তোমরা, এক্ষুনি রাগ করে বললো যে তোমরা স্নান করো একা নাকি। এই দেখো এখন সেই এইখান থেকেই নিচে নামলো। ওই যে মস্তি হচ্ছে এখন, কি মস্তি হচ্ছে?
হ্যাঁ ভাই, এ দেখো আমার সার্ফবোর্ড,
এ নাও, এবার এক্ষুনি বলে দাও, একটু একটু হাসি মুখে বলে দাও।
এ দেখো আমার সার্ফবোর্ড, এ দেখো কাটার মধ্যে ভাসছি।
ওটা কি হচ্ছে?
এই তো জলে স্নান করছি। তোমরা কি কেউ স্নান করতে চাও? তাহলে আসো।
নাও করো।
করছি। ও বাবা, বাবা, ও বাবা,
সেই বাবাকে ডাকছে।
বাবা
বাবা ছাড়া কি স্নান হবে না?
না, আচ্ছা দেখো।
এই তুই থাক, চলে যাচ্ছি আমি। হ্যাঁ চলো চলে যাই দেখি। এই যে বলো, আজের মেনুতে কি হয়েছে বলো?
ডাল, বিবির ডাল, আলু পোস্ত, পাঁপড় ভাজা, ডুমুরের তরকারি, চিংড়ি আলু পোস্ত, চাটনি
পোস্ত, চিংড়ি আলু, তার
আর চাটনি।
চাটনি। ও মেশো খাচ্ছ? কেমন কেমন খেতে লাগছে বলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো।
একদম।
তাদের যা কালকে অত রিস্ক খাবার হয়েছে, আজকে তাই প্লেন।
আর হালকা প্লেন প্লেন, ঠিক আছে।
এগুলো
ভালো লাগছে?
খুব
ঠিক আছে, খাও।
লেবুটা দিয়ে দাও।
এখন কটা বাজে? এখন 3:15 বাজে, খেতে বসেছে। কালকে খেতে বসেছিল 4টে। তো ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। এখন কটা বাজে? এখন আজকে তাও 4টে বাজে, এখন আমরা খেতে বসবো। তো আমরা মার কাছ থেকে এখন এই রাত 8টা বাজে বাড়িতে চলে এসেছি। রাস্তায় ব্লগটি শেষ করতে পারলাম না। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর প্লিজ ভালো লাগলে লাইক অবশ্যই করো। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। আজ এই পর্যন্ত, সবাইকে গুড নাইট, বাই।